হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার প্রথম ভিডিওটা কিন্তু ছিল একটা প্র্যাঙ্ক ভিডিও, সেটা হচ্ছে মেয়ের ভয়েস দিয়ে, যে ভয়েস চেঞ্জ করে প্র্যাঙ্ক ভিডিও। এই ভিডিও দেখে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো যে voice change tutorial, please voice change tutorial. আর তোমরা বলেছো আর আমি আনবো না, তো ফাইনালি নিয়ে চলে আসলাম ভয়েস চেঞ্জ টিউটোরিয়াল। তো আজকে আমি খুব সহজে মোবাইলের মাধ্যমে মেয়ের ভয়েস বানানো দেখাবো, যেখানে কিনা তোমার কোনো ভয়েস দিতে হবে না, শুধু লেখলেই হবে। তো গাইস, ভিডিওটা এমনিতেই ছোট হতে চলেছে, তো একটু স্কিপ করবে না, একটু স্কিপ করলে কিন্তু তুমি মিস করে ফেলবে। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো। তো তারপরে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোম ব্রাউজারে ঢুকে কিন্তু উল্টাপাল্টা কিছু সার্চ না করে কিন্তু গুগল এআই স্টুডিও সার্চ করবে। তো গুগল এআই স্টুডিও কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিয়ে কিন্তু আমি সার্চ করে দিলাম। তো সার্চ করে দিলেই কিন্তু আপনাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে, যে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন, তো সেই ওয়েবসাইটটা ক্লিক করে দেবেন। তো সেই ওয়েবসাইটটা প্রবেশ করলেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কিন্তু সাইডে একটু স্ক্রল করবেন, তো স্ক্রল করলে কিন্তু আপনাদের সামনে চলে আসবে নেট স্পিড জেনারেট। তো এটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, ওইটাতে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করার পর সিঙ্গেল স্পিকার দিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পারবেন ভয়েস, তো ভয়েসে ক্লিক করে আপনি করে অথবা ল্যাডার দিয়ে দিবেন। তো আমি এখানে ল্যাডার দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটায়, তো এই জায়গাটায় আপনি আমার Description বক্সে থাকা একটা প্রম্পট দেব, সেই প্রম্পটটা কপি করে এখানে বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে তারপরে আপনি নিচে দেখতে পারবেন টেক্সট, এটাতে আপনার যেই ভয়েস বানাতে চান, যে আমি একটা ভয়েস বানাচ্ছি, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, তো আমি কিন্তু এই ভয়েসটা বানাবো। তো আমি এখানে লিখে দিচ্ছি আমি তোমাকে ভালোবাসি। এটা লিখে দিলেই কিন্তু নিচে দেখতে পারবেন রান, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ভয়েসটা তৈরি হওয়া শুরু করবে। এটা কিন্তু ঘুরছে, তৈরি হচ্ছে, ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনাদেরকে ভয়েসটা একটু শোনাই।
আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
তো দেখতে পেলেন কত ইউনিক একটা, কত রিয়েল একটা ভয়েস তৈরি হলো। তো আমি কিন্তু আরেকটা বানাবো। তো আমি আরেকটা লিখে দিচ্ছি, তো আরেকটা বানাবো। তো এখানে লিখবো, এখানে লিখবো তুমি কেমন আছো। তো আমি এটা কিন্তু লিখে দিচ্ছি তুমি কেমন আছো। এটা লিখেই কিন্তু আমি নিচে রান অপশনটাতে ক্লিক করে দেব। তো এটা ক্লিক করলেই কিন্তু আমার ভয়েসটা তৈরি হওয়া শুরু করবে। আমার ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে ভয়েসটা শোনাই।
তুমি কেমন আছো?
তো দেখতেই তো পেলেন আমি দুইটা ভয়েস বানালাম, কত ইউনিক এবং রিয়েলি হয়েছে। তো এখন দেখায় কীভাবে ডাউনলোড করবে। তো ভয়েসগুলো বানিয়ে আপনি এই যে পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে পাশে ভয়েসটার পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটাতে ক্লিক, ডাউনলোড অপশন আসবে, সেটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো গাইস আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস না, আমি কিন্তু খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।